আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। গুপ্তদানের জন্য কিছু কথা বলবো। গুপ্তধন কিভাবে শোধন করবেন, গুপ্তধন মাল উঠানোর পরে কি করবেন তার কিছু কথা বলবো। প্রয়োজনীয় কথা, যারা গুপ্তধনের কাজ করতেছেন বা করবেন, যারা মাল উঠে শোধন করতে পারতেছেন না, শোধনের বিষয়ে কিছু কথা বলবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের অনেক কাজে আসবে, উপকারে আসবে। যারা গুপ্তধন নিয়ে অনেক টাকা করে নষ্ট করছেন বা উঠানোর পরও শোধন করতে পারতেছেন না, বিক্রি করতে পারতেছেন না, কি করলে বিক্রি করতে পারবেন, শোধন হবে, সেটা আজকে বলবো। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের অনেক কাজে আসবে আশা করি ইনশাল্লাহ। প্রথমে গুপ্তধন উঠানোর পরে আপনি ঠান্ডা করবেন। যেরকম ভাত তরকারি পাক করার পরে গরম গরম খাওয়া যায় না, এরকম গুপ্তধনটা উঠানোর পরে ঠান্ডা করার জন্য গঙ্গা জল মানে নদীর জলে একটি মন্ত্র আছে পরে ছিটে দিলে ওটা ঠান্ডা হবে। তারপরে শোধন করবেন কিভাবে, কি কি জিনিস দিয়ে শোধন করবেন। আপনি আসন পেতে পূর্ব দিকে মুখ করে আসন পেতে বসবেন। 1 কেজি 250 গ্রাম দুধ, গঙ্গা জল, ঘি, মধু, ডাবের জল, দুলপাগাস, তুলসী পাতা, দুই পদের তুলসী পাতা, সাদা একটা কালো একটা, এগুলো সংগ্রহ করবেন, একটি প্লাস্টিকের পাত্রে রাখবেন। তারপরে আপনি গুপ্তধনটি সেখানে সব পাত্রগুলো ঢালবেন, ঢেলে দুই হাত দিয়ে ধুবেন। ধুয়ে সামনে শালু কাপড়ে ঢেলে শিবের ছবি, শিব ঠাকুরের ছবি, লক্ষ্মী নারায়ণ ঠাকুরের ছবি, কুবের দেবের ছবি, এই ছবিগুলো সামনে রেখে ফুল দিয়ে এই শিবের মন্ত্র 10 মালা, লক্ষ্মী নারায়ণের মন্ত্র 10 মালা এবং কুবের দেবের মন্ত্র 10 মালা করে জপ করবেন এবং এই গুপ্তধনে ফু দিবেন, তাহলে শোধন হয়ে যাবে। তারপর আপনি নিশ্চিন্তে বিক্রি করতে পারবেন। তবে যেখানেই যে কাজ করেন না কেন, ভাগিগো কখনো ঠকাবেন না, সবাইকে সমান ভাগে দিবেন। আর অবশ্যই মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এবং হিন্দু আশ্রম, মন্দির এগুলো অবশ্যই দেবেন। না দিলে কিন্তু কখনো গুপ্তধন মাটির নিচের খাজানা খেতে পারবেন না। যদি একা খেতে চান ভাগে যোগী ঠকাইয়া, তখন কিন্তু কখনোই আপনি খেতে পারবেন না। আশা করি আপনাদের এই গুপ্তধন শোধন করার নিয়মগুলো বলে দিলাম, অবশ্যই আপনাদের কাজে আসবে। আর একটা বিষয় হলো, গুপ্তধন উঠানোর অনেক সময় গুপ্তধন উঠানোর পর একটি মাস্টার কয়েন থাকে ভিতরে, সেটা কিন্তু লাফাতে থাকে। সেটা সেই পাত্রে রেখে পাত্রটা ওখানে ছেড়ে দেন। কখনো গুপ্তধনের পাত্র খেতে যাবেন না, পাত্রটা রাখতে যাবেন না, মাল রেখে পাত্রটা ছেড়ে দেন। আর যদি অন্য জিনিসের কাজ করেন, যেটার নাম আমি বলতে চাই না, সেটা মনে করেন ভিন্ন কথা, কিন্তু যেই জিনিসে পাত্র আছে, যেরকম হাঁড়ি, কলসি, ডেক, তারপরে সিন্দুক, এগুলো কিন্তু রাখা যায় না, এগুলো কিন্তু পাত্রটা ছেড়ে দিতে হয়। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই গুপ্তধন শোধন করে তারপরে ভক্ষণ করবেন, না হলে কিন্তু বংশে কেউ থাকবে না, যেটাই হোক। আর যে জিনিসে কোনো মনে করেন কেউ নাই, দেবতারা ধরা নাই, জিনে ধরা নাই, তো পিশাচ ডাইনিতে ধরা নাই, সেই জিনিসও শোধন করা লাগে। শোধন করা ছাড়া কখনো গুপ্তধন খাওয়া যায় না, কারণ মাটির নিচে থাকে, ওটা একটা না একটা জিনিসের আশ্রয়ের দখলে থাকে। সেটা শোধন করে তারপর ভক্ষণ করবেন। সবাই সুস্বাস্থ্য থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।